আমি আপনাদেরকে দুইটা রাষ্ট্রের কথা বলি। স্পেন, নাম শুনছেন? এখন আপনারা স্পেন চিনেন ফুটবল খেলার কারণে, যে স্পেনে বড় বড় অনেকগুলো ক্লাব আছে ফুটবল খেলে, স্পেন ভালো ফুটবল খেলে, এই জন্য আমাদের পোলাপান স্পেনের জন্য চিনে। কিন্তু ভালো করে শোনেন, আপনার স্পেনে আমাদের সভ্যতা লুকিয়ে আছে, স্পেনে আমাদের করুণ ইতিহাস লুকিয়ে আছে, স্পেনে মুসলমানদের অধপতনের ইতিহাস লুকিয়ে আছে। এই স্পেনের মালিক ছিলাম আমরা, কুর্তুবার মালিক ছিলাম আমরা, গ্রানাডার মালিক ছিলাম আমরা, আলহামরার মালিক ছিলাম আমরা। আমরা যখন ইসলাম থেকে সরে গিয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে সরে গিয়েছি, আজকে স্পেন খ্রিস্টানরা দখল করে নিয়েছে। শুনেন, এই যে ইউরোপিয়ান বলেন, ইউরোপ, আজকে আপনি ইউরোপ গেলে নিজেকে ধন্য মনে করেন, স্পেনের ভিসা পেলে নিজেকে ধন্য মনে করেন, ইউরোপের সিটিজেনশিপ পেয়ে গেলে নিজেকে ধন্য মনে করেন। অথচ ইতিহাস শুনেন, মুসলমানরা ইউরোপে যাওয়ার আগে, মুসলমানরা স্পেনে ইসলামের পতাকা উড়ানোর আগে পৃথিবীর সবচেয়ে অসভ্য ছিল ইউরোপিয়ানরা, পৃথিবীর সবচেয়ে বর্বর ছিল ইউরোপিয়ানরা, পৃথিবীর সবচেয়ে মূর্খ ছিল ইউরোপিয়ানরা। আপনি ইতিহাসের পাতা খুলেন, আপনি ইতিহাসের পাতা খুলেন। যুবক ভাইদেরকে আমি আরবি কিতাবের কথা বাদ দিলাম, উর্দু কিতাবের কথা বাদ দিলাম। ও যুবক, তুমি বই পড়া শুরু করো, ফেসবুক নেশা কাটাও, ইউটিউব নেশা কাটাও, অনলাইনের নেশা কাটাও, খেলাধুলার নেশা কাটাও, তুমি বই পড়ো, তোমার ইতিহাস জানো। আমি আপনাদেরকে একটা বইয়ের রেফারেন্স দিয়ে যাই, আমাদের মাকতাবাতুল আজহার থেকে প্রকাশিত হয়েছে। বাংলাদেশের একজন বরেণ্য আলেম, কবি, লেখক শায়েখ মুসা আল হাফিজ হাফিজাহুল্লাহ, যিনি তার কাব্য প্রতিভা দিয়ে, লেখক প্রতিভা দিয়ে রান বাম সবার তিনি কি করেছেন, সবার কাছে তিনি বরণীয় হয়েছেন। আমি তার ব্যাপারে আজ থেকে 6, 7, 8 বছর আগে এই বিশ্ব সাহিত্য কেন্দ্রে একটা প্রোগ্রাম হয়েছিল, আমাদের মূলধারার সাহিত্যের একজন বড় লেখক ডক্টর এই আপনার বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা যিনি আবু সাইদ আবদুল্লাহ স্যার সম্ভবত, তার অনেকগুলো বই আমি পড়েছি, তার আত্মজীবনী আমি পড়েছি, উড়াউড়ির দিনগুলি তার প্রসিদ্ধ সফরনামা তিনি লিখেছেন, ওইটা আমি পড়েছি, আরও তার বেশ কিছু বই আমি পড়েছি। তো ওখানে আবদুল্লাহ আবু সাইদ স্যার তার ব্যাপারে অনেক ভালো ভালো মন্তব্য করেছিলেন। তিনি একটা কিতাব লিখেছেন, প্রাচ্যবিদদের দাঁতের দাগ, প্রাচ্যবিদদের দাঁতের দাগ, প্রাচ্যবিদদের দাঁতের দাগ। প্রাচ্যবিদ কারা? মানে ওরিয়েন্টালিস্ট ইংরেজিতে বলে, আরবিতে বলে মুস্তাশরিকিন। বর্তমানে ইসলামের ইসরায়েল হলো বাহ্যিক সবচেয়ে বড় শত্রু, আমেরিকা হলো বাহ্যিক সবচেয়ে বড় শত্রু। দেখেন সরাসরি যুদ্ধে ইসলামের 1400 বছরের ইতিহাস দেখেন, বদরে আমাদের সাথে পারে নাই, খন্দকে আমাদের সাথে পারে নাই, হুনাইনে আমাদের সাথে পারে নাই, মুতআয় আমাদের সাথে পারে নাই, ইয়ারমুকে আমাদের সাথে পারে নাই, তারপরে কাদসিয়ায় আমাদের সাথে পারে নাই, আইনে জালুতে আমাদের সাথে পারে নাই, ব্রিটিশরা আমাদের সাথে পারে নাই, রাশিয়া পারে নাই, আমেরিকা পারে নাই, ইসরায়েলও পারবে না। ইসরায়েলকেও পৃথিবী থেকে মুছে ফেলা হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! ইসরায়েলের কালো হাত, নাস্তিক মুরতাদের কালো হাত। আজকের মাহফিল সারা বিশ্বের মুসলিম মুক্তি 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 চাই। নারায়ে তাকবীর!
বারাকাল্লাহ, মাশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন, সম্মুখ সমরে তারা আমাদের সাথে কখনো পারে নাই, কিন্তু তারা আরেকটা আছে গিট্টু মারে। এই বুদ্ধিবৃত্তিক লড়াই মুসলমানরা আজকে এত পিছনে, কারণ কি? এত পিছনে থাকার কারণ, পয়েন্টটা খুব ভালো করে বুঝবেন। মুসলমানরা এত পিছনে থাকার কারণ হলো আল গাজওয়াতুল ফিকরিয়া, বুদ্ধিবৃত্তিক লড়াই যারা করে, এই বুদ্ধিবৃত্তিক লড়াই করে মুস্তাশরিকিনরা, ওরিয়েন্টালিস্টরা ইসলামের নানা বিষয় নিয়ে মুসলমানদের যুবকদের ভিতর সন্দেহ ছড়িয়ে দেয়, ইসলামের ইবাদত নিয়ে মুসলমানদের যুবকদের ভিতর সন্দেহ ছড়িয়ে দেয়, ইসলামের অকাট্য আকীদা নিয়ে সন্দেহ ছড়িয়ে দেয়। এই কাজগুলো করে ওরিয়েন্টালিস্টরা। তো আমাদের কবি মুসা আল হাফিজ হাফিজাহুল্লাহ তার সেই কিতাব ওরিয়েন্টালিস্ট, প্রাচ্যবিদদের দাঁতের দাগ, ওই বইয়ে পাবেন। আমার লেখা, আমি তো আর বড় লেখক না, আমার লেখাও একটা ছোট্ট বই আছে ওরিয়েন্টালিস্ট স্বরূপ সন্ধান। আরবিতে গেলে ডক্টর মুস্তফা আসিবায়ের কিতাব আছে আল ইস্তিশরাক ওয়াল মুস্তাশরিকুন, তাদের কিছু বিষয় খণ্ডন করেছেন। ডক্টর মুস্তফা আসিবায়ের আরেকটা কিতাব আছে দিফা আনিস সুন্নাহ, এই আস-সুন্নাহ ওয়া মাকানাতুহা ফি তাশরীউল ইসলামি। আরো যদি যান ডক্টর আবু শাহবা রহিমাহুল্লাহর কিতাব আছে দিফা আনিস সুন্নাহ, দিফা আন আবি হুরায়রা, ওই কিতাবগুলোতে ওরিয়েন্টালিস্টরা আলোচনা করেছেন। তো ওই তিনি প্রাচ্যবিদদের দাঁতের দাগের বইয়ে মুসা আল হাফিজ সাহেব সুস্পষ্ট আঙ্গুল দিয়ে দেখিয়েছেন, এবং এটাই হলো ইতিহাসের বাস্তব সত্য। এই ইউরোপিয়ানরা পৃথিবীর সবচেয়ে অসভ্য ছিল, এই ইউরোপিয়ানরা পৃথিবীর সবচেয়ে বর্বর ছিল, এই ইউরোপিয়ানরা পৃথিবীর সবচেয়ে অসভ্য ছিল। তরকারি রান্না করে খেতে হয় তারা জানতো না, তরকারিতে মশলা দিতে হয় তারা জানতো না, তরকারি গুস্ত রান্না করে খেতে হয় তারা জানতো না। মুসলমানরা যাওয়ার আগে তারা গুস্ত কেমনে খেত জানেন? গরু জবেহ করে মাটির নিচে পুঁতে রাখতো, মাটির নিচে পোতার পর ওটা যখন পচে গলে আলাদা হইতো, ওই পচা গুস্ত এরা খাইতো। এটা ছিল তাদের সংস্কৃতি। গোসল যে বাথরুমে করে, এই ইস্তিনজা যে বাথরুমে করতে হয় টয়লেটে, এটা ইউরোপিয়ানরা জানতো না। তারা প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করত কোথায়? তারা প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করত মরুভূমিতে, বাজারের পাশে, খোলা আকাশের নিচে। তাদেরকে সভ্যতা শিখিয়েছে মুসলমান। মুসলমানরা ইউরোপ দখল করার পর আপনি কুরতুবায় যান, আজকের কর্ডোবায় যান। আমি গতকালকের কথা বলি, আমার বন্ধুবর অনেক বড় আলেম, আপনি অনেক তরুণ আলেমদের ভিতর অনেক বড় আলেম, তিনি এখন লন্ডন থাকেন, কিছুদিন আগে বাংলাদেশ আসছিলেন। এখন তিনি আমাদের বাড়ি আমাদের সিলেট, সিলেটেই তিনি পড়াশোনা করে লন্ডনের এক বড় মাদ্রাসার শাইখুল হাদিস, পৃথিবীর বড় বড় লাইব্রেরি থেকে তার অনেকগুলো দামি দামি কিতাব প্রকাশিত হয়েছে। আজকে এই সকল আলেমদেরকে আমরা চিনি না, এদেরকে আমরা কদরও করি না। আমরা দৌড়াই কাদের পিছনে? যারা ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল, এদেরকে আমরা চিনি, ওলামা একরামকে কদর করি না। আমাদের মাওলানা মাহফুজ আহমদ হাফিজাহুল্লাহ অনেক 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 বড় আলেম, তিনি এখন স্পেন সফরে আছেন। 3-4 দিন আগে তিনি কর্ডোবার জামে মসজিদে গিয়েছেন। কর্ডোবার জামে মসজিদ থেকে তিনি তার হৃদয়ের পরিভাষায় একটা লেখা দিয়েছেন যে এই কর্ডোবার জামে মসজিদকে আজকে তারা গির্জা বানিয়ে রেখেছে। তার আগে আমি আরো আগে পড়েছি, শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেমদের একজন। এ প্রজন্ম, তোরা তো শেখুল ইসলাম আর শেখুল আরব শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানীকে আমরা চিনি না। আমরা কয়জনে শেখ মোহাম্মদ আওয়ামাকে চিনি? আমরা কয়জনে বাংলাদেশের সবচেয়ে বড় আলেমদের একজন শেখুল ইসলাম আল্লামা আব্দুল মালিককে আমরা কয়জনে চিনি? উম্মার মহান সন্তান আল্লামা সৈয়দ আবুল হাসান নদভীকে আমরা কয়জন চিনি? হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়বকে আমরা কয়জনকে চিনি? হাকিমুল মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভীকে আমরা কয়জন চিনি? আমরা তাদেরকে চিনিও না। আমাদের প্রজন্ম, আমাদের পূর্বসূরিদেরকে আমরা চিনি না। আমরা তো এমন একটা হাওয়ায় চলছি। আমরা চিনি কাদেরকে? যারা ফেসবুকে বেশি ভাইরাল হবে তাদেরকে। আমরা চিনি কাদেরকে? যারা ইউটিউবে ভাইরাল হবে তাদেরকে। এদের পিছনে দৌড়াইবেন, উম্মাহ তত অধপতনের দিকে যাবে। শাইখুল ইসলাম তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনিও গিয়েছিলেন আজ থেকে অনেক বছর আগে। তিনি তো অনেকবার গিয়েছেন, গিয়ে তার অন্তরের কলম দিয়ে সফরনামা লিখেছিলেন, জাহানে দিদা, জাহানে দিদা, জাহানে দিদা। সেখানের একটা পার্ট মাকতাবাতুল আশরাফ থেকে বাংলা হয়েছে, এখন মাকতাবাতুল আজহার থেকে অনুবাদ হয়ে প্রকাশিত হয়েছে শাইখুল ইসলাম তাকি উসমানীর সফরনামা। ও মুসলিম যুবক, এগুলা পড়বেন, আপনাদের হারিয়ে যাওয়া ইতিহাস জানবেন, তখন আপনার চোখে অশ্রু আসবে, আপনার ইতিহাস আপনাকে আগ্রহী করবে। না, স্পেন আমাদের ছিল, বায়তুল মাকদিস আমাদের ছিল, আরদে মুকাদ্দাসা আমাদের ছিল, সুতরাং আমাদের বাড়িঘর ডাকাতি করে যারা ডাকাতি করে রেখেছে তাদেরকে একদিন না একদিন হিসাব দিতে হবে ইনশাআল্লাহ। স্পেন বলছিলাম, দুইটা প্রসঙ্গ। স্পেনের শাসন ক্ষমতা আমাদের হাতে ছিল 800 বছর। স্পেনের শাসন ক্ষমতা আমাদের হাতে ছিল গুনে গুনে 1 বছর না 2 বছর না 800 বছর। আহা, স্পেনের শাসন ক্ষমতা থেকে ইসলামের পতন হয়েছে। স্পেনে ইসলামের নাম নিশানা নাই, স্পেনে ইসলামের নাম নিশানা নাই। শেখুল ইসলাম তাকি উসমানী আফসোস করে লিখেছেন, মাওলানা সাইয়্যিদ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ লিখেছেন, আরো যারা স্পেনে গিয়েছেন সবাই লিখেছেন, আজকে কর্ডোবার সেই জামে মসজিদ যেখান থেকে ইসলামের মহান বড় বড় আলেম তৈরি হয়েছিলেন, সেটাকে আজকে গির্জা বানিয়ে রেখেছে। সেই আলহামরা প্রাসাদ মুসলমানদের দখলে নাই, সব তাদের। আপনি একটা জিনিস বুঝেন, স্পেনের শাসন ক্ষমতা থেকে ইসলামের পতন হয়েছে। ইসলামের পতন হওয়ার সাথে সাথে স্পেন থেকে ইসলামের নাম নিশানা মুছে গিয়েছে, ইসলামের তাহজিব তামাদ্দুন মুছে গিয়েছে, ইসলামের সংস্কৃতি মুছে গিয়েছে, ইসলামের কোনো কিছু বাকি নাই। এর বিপরীত চিত্র আপনি ভারত উপমহাদেশ দেখেন। আপনারা জানেন, আজ থেকে যদি আপনি 80 বছর পিছনে যান, 1947-এর আগে যদি যান, তখন বাংলাদেশ আলাদা রাষ্ট্র ছিল না, পাকিস্তান আলাদা রাষ্ট্র ছিল না। বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিন রাষ্ট্র এক রাষ্ট্র ছিল। আপনারা দেখেন 1947-এ পাকিস্তান প্রথম ভাগ হলো, তারা আমাদের অধিকার থেকে বঞ্চিত করেছে। 71-এ বাংলাদেশ হলো। আপনি 70-80 বছর আগে যান, যখন তিন দেশ এক দেশ। আপনারা জানেন এই দেশের মালিক ছিলাম আমরা, এই দেশের ক্ষমতায় ছিলাম আমরা। 750 বছর ভারত উপমহাদেশ শাসন করেছে মুসলমান, 750 বছর ক্ষমতায় ছিলাম আমরা, 750 বছর রাষ্ট্র পরিচালনা করেছি আমরা, 750 বছর উম্মাকে নেতৃত্ব দিয়েছি আমরা, 750 বছর বিজয় কেতন উড়িয়েছি আমরা, 750 বছর উম্মাকে দিক নির্দেশনা দিয়েছি আমরা। ব্রিটিশরা আসলো ছলে বলে করে কৌশলে। এখন যেমন আমরা লন্ডনে যাই, আমেরিকায় যাই, কানাডায় যাই, ফ্রান্সে যাই, তখন তারা আসতো ব্যবসার জন্য, টাকা কামানোর জন্য, চাকরি করার জন্য, ভিক্ষা করার জন্য আমাদের দেশে আসতো, আমাদের এদিকে আসতো। আসছে ব্যবসার নামে, ব্যবসা করলো, আস্তে আস্তে শক্তিশালী হলো, কুটির নির্মাণ করলো, ধীরে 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 তারা পুরো ভারত উপমহাদেশের শাসন দখল করে নিল, মুসলমানদেরকে ক্ষমতা থেকে সরালো। মুসলমানদেরকে ক্ষমতা থেকে সরানোর পর ইসলামের উপর, মুসলমানদের উপর কি অত্যাচার করেছে, কি জুলুম করেছে, কি নির্যাতন করেছে, এটা যদি আমি বলি, এটা একটা স্বতন্ত্র অধ্যায়। যারা বিস্তারিত জানতে চান ওলামায়ে হিন্দার কা শানদার মাজি পড়বেন, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে হিন্দ ওয়ার উনকা মুজাহাদা কারনামা পড়বেন। আপনারা আরও যদি বিস্তারিত জানতে চান তারিখে দাওয়াত ও আজিমত পড়বেন, তারিখে দারুল উলুম দেওবন্দ পড়বেন। আরও আপনারা বহু কিতাব আছে বাংলাতে, উর্দুতে, আরবিতে, এগুলো আপনারা দেখবেন। তখন মুসলমানদের উপর কি পরিমাণ অত্যাচারের স্টিম রুলার নেমে এসেছিল। শুধু এতটুকু বুঝেন, 1856 সালে যখন সিপাহী বিপ্লব ব্যর্থ হলো, সিপাহী বিপ্লবে রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহ, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি সহ অনেকেই অংশগ্রহণ করেছিলেন। সিপাহী বিপ্লব ব্যর্থ হলো। সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার পর পুরো ভারত উপমহাদেশের মুসলমানদের উপর অন্ধকার নেমে এলো। কি অত্যাচার নেমে এসেছিল উপমা দেওয়ার জন্য শুধু এতটুকু বুঝি, তারা আলেমদেরকে এমন নির্বিচারে ব্রিটিশরা হত্যা করেছিল। এই ব্রিটিশ বেনিয়া ইংরেজ লাল কুত্তারা আলেমদেরকে এমন হত্যা করেছিল, এমন গণহত্যা চালিয়েছিল।
দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক একটা রোড আছে, আপনারা দেখেন যখন বড় কোনো হাইওয়ে থাকে, পুরাতন যত হাইওয়ে আছে, এখনকার হাইওয়ে না, পুরাতন যত হাইওয়ে আছে, দেখবেন হাইওয়ে রোডের দুই পাশে বড় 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 গাছ আছে, বড় বড় গাছ আছে। কেন? ছায়া দেওয়ার জন্য, অথবা বাই চান্স গাড়ি অ্যাক্সিডেন্ট করলে যাতে গাছে আটকায়, অনেক কারণে তারা কি করে হাইওয়ে রোডে গাছ দিয়ে থাকে। ওই গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের যতগুলো গাছ আছে, প্রত্যেক গাছের এক একটা ডালে এক একজন আলেমকে হত্যা করে ফাঁসি দিয়ে তার লাশ দিনের পর দিন, দিনের পর দিন ওই গাছে লটকিয়ে রেখে শুটকি বানাতো। কেন বানাতো? সব মুসলমানদেরকে সিগন্যাল দিত, যারা কোরআনের কথা বলবা, হাদিসের কথা বলবা, ইসলামের কথা বলবা, ইসলামী তাহজিবের কথা বলবা, ইসলামী তামাদ্দুনের কথা বলবা, ইসলামী তালিমের কথা বলবা, ব্রিটিশের বিরুদ্ধে কথা বলবা, ব্রিটিশকে বিতাড়নের কথা বলবা, জিহাদের কথা বলবা, স্বাধীনতার কথা বলবা, এরকম লটকিয়ে রাখবো। এমন বিভীষিকাময় পরিস্থিতি তারা 175 থেকে 80 বছর তৈরি করে রেখেছে। ব্রিটিশের লাল কুত্তারা পরে বিতাড়িত হয়েছে, বিদায় নিয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, স্পেনে ইসলামের পতন হয়েছে শাসন ক্ষমতা থেকে, ইসলামের নাম নিশানা মুছে গিয়েছে। বিপরীত চিত্র দেখেন, ভারত উপমহাদেশে ইসলামের পতন ঘটেছে ঠিক শাসন ক্ষমতা থেকে, কিন্তু ইসলামের তাহজিব, ইসলামী তামাদ্দুন, ইসলামের সেকাফা, ইসলামের শিক্ষা ভারত উপমহাদেশে আছে না নাই? টুপি আছে না নাই? মুসলমান আছে না নাই? ইসলামী সংস্কৃতি আছে না নাই? তো দুই দেশের দুই অবস্থা হইল কেন? আমি এটা বলেই শেষ করব, ভালো করে বুঝবেন, বেশি সময় দিতে পারবো না আজকে। দুই দেশে পার্থক্য কেন হলো ভালো করে বুঝেন। এই পার্থক্যটা বুঝলে আপনি আমাদের আকাবিরদের প্রতি, আকাবিরে দেওবন্দের প্রতি, আকাবিরে দেওবন্দ যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধায় আপনার মাথা নুয়ে আসবে। দেখেন, যেই দেশে ইসলাম শিক্ষা চালু থাকবে, যে দেশে কোরআনের শিক্ষা চালু থাকবে, যে দেশে কোরআনের বিধান, কোরআনের তালিম সমাজে চালু থাকবে, এই সমাজে আপনি যত জুলুম করেন না কেন, যত অত্যাচার করেন না কেন, যা কিছু করেন না কেন, রক্তের নদী বইয়ে দিতে পারেন, অত্যাচারের পাহাড় তৈরি করতে পারেন, কিন্তু যেই সমাজে ইসলামের শিক্ষা থাকবে, কোরআনের শিক্ষা থাকবে, হাদিসের শিক্ষা থাকবে, সেই সমাজ থেকে আপনি দিনকে কখনো বিদায় করতে পারবেন না। তো আমাদের আকাবির ফকিহুন নাফস রশিদ আহমদ গাঙ্গুহি রাহিমাহুল্লাহ, সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ।